প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তিক্তক থেকে প্রেম অতপর পালিয়ে এসেছে সরাসরি কুমিল্লা থেকে এক তরুণী। এই যে দেখেন পঁয়তাল্লিশ বছরের বৃদ্ধর কাছে চলে এসেছে। আচ্ছা আপু, আমি শুনলাম আপনি না আপনার বাড়ি নাকি কুমিল্লা, আপনি কুমিল্লা থেকে এই লোকের প্রেমের টানে ছুটে এসেছেন, কিন্তু কেন, কিভাবে, একটু বিস্তারিত আমাকে একটু বলেন।
ভাই আমি ছবিতে যাকে দেখছি সে না, এ তো বুড়া, আর ওটা তো আমি জোয়ান দেখছি।
জি,
দেখেন এর মাথায় চুল নাই, টাকলা। আমি এর প্রেমে কিভাবে পড়তে পারি? আমার বয়সের সাথে ওর যায়? বুইড়া একটা খাটাস, আপনি দেখেন এর সাথে কি আমার যায়? আমাকে ছবি দিছে সব জোয়ান জোয়ান, মানে এত সুন্দর, শাকিব খান ফেল। আর আমি এখানে আইসা দেখি বুড়া টাকলা, তার উপরে দাড়ি গজায় গেছে, আমার মতো বয়সে বয়সে ছেলে মেয়েও আছে।
আমি যতদূর শুনলাম উনার বউ আছে, বাচ্চাও আছে। মুরব্বী, কথাটা কি সত্য?
কি?
আপনার বউ আছে, আগের বাচ্চাও আছে?
হ্যাঁ আছে বাবু, বউ বাচ্চা আছে।
বউ বাচ্চা থাকা সত্ত্বেও যে আপনি এই তরুণীর প্রেম প্রেমে আসক্ত হইয়া উনারে আপনি ভাগায় নিয়ে আসছেন এই ময়মনসিংহের হালুয়াঘাটে, এই কাজটাকে আপনি ভালো করছেন?
বউ বাচ্চা থাকলে কি বিয়া করেন না? মানুষ তিনটা চারটা বিয়া করে।
তিনটা চারটা বিয়া করে। আচ্ছা, আপনি যে তার সাথে যে প্রেম করছেন, কি দেখে প্রেম করছে আপনার? আমি তো এটাই বুঝতেছি না।
আমার যে কাজে প্রেম করছে, আমি আর পনেরো বছর আগের ছবি আমি এডিটিং করে ফিল্টার মারা ছাড়ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি বিয়ার আগে কিন্তু খুব সুন্দর আছিলাম, সেই ছবিগুলা আপলোড দিয়া তার কাছে ছাড়ছি, ঠিক আছে?
ও
ওইগুলা দেখে হ্যাঁ পাগল হয়েছে।
ও মানে আপনার জোয়ান কালের ছবি দিছেন তারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ছবি দেখে কি বুঝবার পারেন নাই যে এই লোক বৃদ্ধ?
আরে না, আমি কিছুই বুঝতে পারি না। আমি তো আইসা দেখি এক বুইড়া খাটাস, আমি তো এর আগে জানতামই না যে এরকম।
আচ্ছা, এখন আপনি কি সিদ্ধান্ত নিছেন? আপনি কি বাসায় চলে যাবেন নাকি উনারে বিয়া করবেন?
আরে ভাই আমি আরে জীবনেও বিয়ে করবো না। আমি বাসা থেকে পালায় আসছি, আমাকে বাসায় নিবে আর আমি যদি বাসায় যাই আমাকে ভাগাইয়া দিব
ও, তার মানে আপনি বাসায় থেকে যেহেতু চলে আসছেন, আপনার বাসায় আর জায়গা দিবেন আপনাকে তো।
না।
আচ্ছা ভাইরা, আপনারা কোন তারা কি করুন যা বলেন, আপনারা কি সিদ্ধান্ত নিছেন?
সিদ্ধান্ত বলতে
হ্যাঁ তো বয়স বেশি না আর আছে মাত না আইলে আরে সবার আগে আমি ফিরাইলাম।
ও
আচ্ছা,
বাপের বয়সে এক লোক এটা এটা কামটা কি বালা হচ্ছে, এটা মাতবর সব করুন।
অল্প বয়সের মেয়ে সেভেন বুঝে নাই, ছবি দেখে পাগল হয়ে গেছে। তো আপনার তো বোঝা উচিত ছিল যে না এই মেয়েটা এই টাইপের, আর আমি জনকালের ছবি দিয়ে হাইরা এখন এই কাম করতেছি। তখন কি এটা মাথায় ঢুকে নাই? বিয়া তিনটা চারটা করার পর যাবো দেখে এই ধরনের মেয়ে। হ্যাঁ,
করুন তো না। আরে মাত্র সব শুনুন, বাংলাদেশে অনেক অহরহ ঘটনা করতেছে যে মুস্তাক তিশা বিয়া
ভাই ভাই হ্যাঁ বলেন বলেন।
বেদব।
করছে, মুস্তাকের বয়স আশি।
হাইট বেটা হাইট। এই মাতবরের উপরে কথা ক দেহ সালা, মাতবরে কি কইতেছে শুনা জানা।
মাধব সাহেব, মাধব সাহেব আমি একটা কথা কই, যেহেতু বাগায় লয়ে আইছে, মাইয়া তো জায়গা না জায়গা নাই, বাড়ি যেতে পারতো না, ওন একটা সমাধান করুন।
তুমি কি কাপড় চোপড় সবকিছু নিয়ে আইছো?
হ্যাঁ, এই যে আমার ব্যাগ।
অন কি তুমি কি বাড়ি যাবে গা?
সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন কি করা।
আমি বাসায় গেলে আমারে তো আর উঠাইবো না ঘরে।
আরে দাদা ভাই আপনি কিছু কন।
আপনারা মাতবর, আপনারা গ্রামের প্রধান প্রধান লোক আসছেন, এখন আপনারা আমাকে মানে আপনারা যা করবেন, যে সিদ্ধান্ত নেবেন আমি সেটাই মাইনে নেব।
এখন
কে তুমি না আগে কইছো আমার ভালোবাসো?
আরে বুইড়া খাটাস, তুই তোর
মেসেজ দিছ দেখেন না
বুঝা
আগের ছবি দিছিস কেন আমারে?
করে কে?
বাউকুরা।
টাকলা বুইড়া কোথাকার, বুইড়া খাটাস হয়ে গেছে আর জোয়ান জোয়ান মায়াদেরকে প্রেমে পটায়।
আচ্ছা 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 বোন বোন শোনো,
এটা লাড়ি আনতো।
এই তোমার ভালোবাসা।
তোর
আচ্ছা এখন এখন হয়েছে,
এই এই বোন থামো থামো।
ভালোবাসার গোষ্ঠী মারি আমি, জান থেকে তুই আমার সামনে থেকে যা।
এই শ্রবণ তুমি উত্তেজিত হও না, একটু ঠান্ডা হও।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি এখন কি সিদ্ধান্ত নিয়েছেন? ওনারা কি বাড়িতে পাঠিয়ে দিবেন না কি করবেন?
ও বাড়িতে পাঠাইতে গেলে ওর গার্জিয়ানের দরকার আছে। এই মেয়েটা এভাবে আইসে, হঠাৎ করে এভাবে পাঠাই দেওয়া যায়, এটা কি সম্ভব?
তবে আমার একটা প্রস্তাব আছে নেন, শাহেনে গেছে বছর বিয়া করছেন, বউ মারা গেছে, এন বউ
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু দৌড়ায় দেয় নাই, তে ওরও বউ নাই, হেও যেহেতু ভাই আয়া পড়ছে যে কোনো অসিলাতে আইছে, তে তাকে দুজনের বিয়া করায় দিন, জিনিসটা মনে হয় ভালো হইব।
বিষয়টা মানানসই। হ্যাঁ কথাটা
মাতবর আওয়ালা যে কথাটা কইছে একবার ফালাইন না না।
না, আমাদের কথাটা মানানসই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওই আপুরে জিজ্ঞাসা করি ওনারা কি রাজি নাকি। আচ্ছা আপু, আপনি কি ওনারে বিয়া করতে রাজি আছেন?
আমার তো যাওয়ার কোনো জায়গাও নাই, আর এই বুড়া খাটাস তো আমি জীবনেও মেনে নিব না। সে ঠিক আছে, আপনারা যেটা বলবেন আমি সেটাই করব।
আচ্ছা মাতবর সাহেব, তাহলে আপনারা বিয়ের ব্যবস্থা করেন নাকি?
হ্যাঁ সকলে মিলা এটা বিয়ার আয়োজন, আওয়াল যেহেতু আছে, এটা সাদেক ভাই আছে, সকলে মিলা এটা আয়োজন করো। তুই বেটা হারা না বেটা বাইরে সব। এই লাডি আনতো, আচ্ছা
এই বেটা যাও বাড়ি যাও, অন বউ রয়েছে না
সুপ্রিয় দর্শক, যাই হোক, এই মেয়েটি এই মেয়েটি মাথা গোঁজার একটা ঠাঁই পেয়েছে।
তোর বিচার কিন্তু আগামীকাল আবার বয়া হইব। কাজে লই আমি না ব ব আস্তে আস্তে সব আমরা আমরা করছে বিয়া দিয়াম, সমস্যা নাই, ঠিক আছে?
কাজই তোমার আনো লাগতো না, কাজের ব্যবস্থা আমরাই করতেছি, তুমি খালি কাকারে যাহারা জানাও, আর কাকারে তুমি জানাই দিও।
এখন তুই কাজে এনেস না, তুই কে মিষ্টি লয়ে গেছা।
হ্যাঁ মিষ্টি লইয়া যা, আমরা বাকিটা ব্যবস্থা করতেছি।
ওই বড় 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 মিষ্টি মিষ্টি আনো, বড় বড়
আপনারা কি করেন বিষয়টা কি ঠিক আছে তো?
এই বেটা তুই যা মিষ্টির ব্যবস্থা কর, আর শাড়ি আমি দেম, প্রথম শাড়িটা আমি দেম কিন্তু যা।
হ্যাঁ হ্যাঁ সকলে উঠেন, সকলে উঠেন।
বড় বড় মিষ্টি আনবা।
হ্যাঁ
মাতবর।
মাতবর সাহেব, আপনি একটু বইলা দেন যাতে এরকম কেউ না করে।
সকলের উদ্দেশ্যে বলতেছি যে সমস্ত মেয়েরা ছেলেরা অনলাইনে আছেন, আসলে এমন কিছু করবেন না যেটা আমাদের একজন ছেলে একজন মেয়ের জীবন ধ্বংসের কারণ হয়। সকলে বুঝে শুনে কাজ করবেন। আর যারা পুরুষ আছেন, অনেকে বিবাহিত, টিকটকে কিংবা অনলাইনে আপনারা আসেন, আইসা অবশ্যই এমন কিছু করবেন না, কারণ ছেলে মেয়ে সন্তান সবারই আছে। এই যে যে লোকটা কাজটা করলো, ওর মেয়ে ওর চাইতে বড়, তাহলে এটা কিভাবে সম্ভব? এই মেয়ে তো বুঝে নাই, চলে আসছে, কিন্তু ওর বোঝা উচিত ছিল, ওর মতো অবুঝের কাজ আপনারা আশা করি কেউ করবেন না। সকলকে ধন্যবাদ, আশা করি আমাদের পাশে থাকবেন। এ ধরনের কোনো যায় ঝামেলা হলে আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমি শাহাদত ছিলাম আপনাদের পাশে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।